আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর আশিস রহমতে মুই কিন্তু জামের মতো ভালো আছি। চলে এসেছি বরিশাইল্লা খেতার গাট্টি আপনাগুলোকে কিছু কথা শেয়ার করার জন্য। আমি হচ্ছে মাদ্রাসার ভিতরে কাজ করতেছিলাম, তো চিন্তা করলাম কাজ করে আর আপনাদের সাথে একটু কথা বলি, কারণ আমি কান কোনো কাজের ভিডিও দেই না দেখে আপনারা মনে করেন যে আমি সবসময় ফাজলামো করি বা দুষ্টুমি করি, কাজ করি না, কাজে ফাঁকি দেই। আসলে বিদেশের বাড়ি কিন্তু কোনো কাজে ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই, কারণ যে কাজগুলো আপনি প্রতিদিন করা লাগে সেই কাজগুলো কিভাবে ফাঁকি দেবেন বলেন, এটার কোনো অপশন নাই। তো কাজ করতেই হবে। বিদেশে যদি আপনার বাসায় কাজ না থাকে আরেক জায়গায় নিয়ে কাজ করাবে, তাও কাজ করতে হবে। তো আমার বাসায় হচ্ছে আমার মালিক একা আর আমি মহিলা মালিক। উনি হচ্ছে অনেক মুরব্বী, ওনার তিনটে মেয়ে, তাদের মেয়েদেরও নাতি আছে, এরকম বয়স হয়েছে। তারা আসে, মা তাদের মায়ের সময় দিয়ে চলে যায়। প্রতিদিনই কেউ না কেউ আসে, তারা মেয়েরা, মা তো মুরব্বী মানুষ, তাকে একটু সময় দেয়। তো বাকি সময় দুজনেই থাকি আমরা, দুইজনে এই কথাবার্তা বলি, মজা টজা করে হাসাহাসি করি আর কাজ করি। আসলে একলা একটা মানুষের বাসায় অতটা কাজ থাকে না, তারপরও মেহমান আসে প্রচুর পরিমাণে। এদেশে মুরব্বী যে বাসায় আছে ওই বাসায় হচ্ছে মেহমান বেশি আসে, কারণ তারে দেখতে আসে, তার সাথে একটু সাক্ষাৎ করতে আসে, এই জন্য কাজের ঝামেলা থাকে। তো একটা সময় যাইয়া আমি খুব ফ্রি হয়ে যাই সন্ধ্যার পরে, মেহমান যদি না থাকে সেদিনকে তো মোটামুটি অনেকটাই ফ্রি। তো সেই ক্ষেত্রে আপনাদের সাথে আমি কিন্তু অনেক মজা করি। আর হচ্ছে আমি সাত বছর ধরে সৌদি আরবে আছি, একবার ছুটিতে গেছি দেশে, আর ছুটিতে একবার যাওয়া হয়েছে, আর যাওয়া হয় নাই। এখন ইনশাল্লাহ দেশে একেবারে চলে যাব সেই চিন্তা ভাবনা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। দোয়া রাখবেন সবাই আমার জন্য, আমি জানি সুস্থ সবল থাকতে পারি এখানে। আর অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সপ্তাহে হচ্ছে চার দিন আমি মাদ্রাসায় পড়াশুনো করতেই আসি নিজেই, আর সপ্তাহে তিন দিন হচ্ছে মাদ্রাসা ক্লিন টিলিন করে রাখি, এই কাজগুলো সব গুছায় রাখি, মাদ্রাসাটাও পুরো আমি পরিষ্কার করে রাখি। এই হচ্ছে আমার কাজ। আর মহিলার সাথে থাকি, মহিলা মালিকের সাথে। তো সব মিলাই আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটাইলাম প্রবাস জীবনটা। তো আসলে যতই ভালো কাটাই তারপরও দেশে কিন্তু যেতেই হবে, আমরা মহিলা মানুষ, সংসার করার একটা বিষয় থাকে, তো সেজন্য এখন আর থাকা যাবে না, দেশে চলে যাব। অনেক তো করলাম, প্রায় সাত বছর শেষ হয়ে আট বছরে পড়বে পালা।
অনেকটাই ভালো আছি। আর মাদ্রাসায় সবাই আমারে অনেক ভালোবাসে, তাদের ভালোবাসাটা নিয়ে অনেক ভালোই ছিলাম আলহামদুলিল্লাহ। তাদেরকে রেখে যেতেও আমার খারাপ লাগবে, খারাপ লাগলেও কিছু করার নাই, আমরা হচ্ছে অতিথির মতো চলে যেতে হবে, কারণ এটা আমাদের দেশ না। এখানে আসছি আমরা কাজ করতে, কাজ শেষ আমরা চলে যাব, এটাই বাস্তব। সব কিছু মিলাইয়া কাজ কিন্তু কম করি না, প্রতিদিন অনেক কাজ করা পড়ে। পুরো মাদ্রাসাটা আমি সামলাই রাখি, তারপরে বাসার কাজ থাকে, মেহমান থাকে। তো আসলে আমি হচ্ছে ধীরজ কাজ করি না, মানে ধীরে ধীরে কাজ করি না, আমি দ্রুত কাজ করে ফেলি, তার জন্য আমি অনেক টাইম পাই বসার। আছে না অনেকে কাজ করে আস্তে আস্তে, ওগুলো করে না, দ্রুত গতিতে কাজ শেষ করে ফেলাই, এজন্য আমি অনেক টাইমই বসে থাকতে পারি আলহামদুলিল্লাহ। তারপর আপনারা অনেকেই অনেক কমেন্ট করেন যে আপনি সারাক্ষণ বসে থাকেন, আপনার কোনো কাজ নাই, আপনার কি খাইয়ে দাইয়ে কোনো কাজ নাই, আপনি এত হাসেন কেন? আসলে হাসলে কিন্তু মন ভালো থাকে। আমরা যেই পরিশ্রম করি তারপরে আবার মনের দিক থেকে একা একা থাকা পড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হাসার কোনো অপশন নেই। তো আপনাদের সাথে এই অনলাইন প্ল্যাটফর্মে হাসাহাসি করি, দুষ্টামি করি, সময়গুলো কাটতে যায়, ঠিক আছে? এই জন্য আপনারা অনেকে অনেক কথা বলেন, সমস্যা নেই আলহামদুলিল্লাহ, আমি তাতে কিছু মনে করি না, কারণ যে যেরকমের। এই জায়গায় আবার একটু কাজ হয়েছে, বিস্কুটের প্যাকেট একটু জানি কেন মাইয়ে ফালাই ছুঁয়ে গেছে বাচ্চারা। যাই হোক, সমস্যার কোনো কারণ নাই, আমি এখন খাই ফেলাবো। বিস্কুট প্যাকেট ভাঙ্গে খাই, মনে করেন এক বোতল পানি খাই, আবার মনে করেন কাজে লাগিয়ে যাবো, কিছু করার নাই। পাইছি তো ভালোই, আল্লাহর রহমত আছে, অনেক ক্ষুধা লাগছিল বুঝছেন। কিন্তু সমস্যা হয়েছে বিস্কুট মুই বেশি একটা পছন্দ করি না, তারপর এখন খামো, পেটে খিদে লাগলে মনে করেন যে ডাইনেও চায় না বায়ও চায় না, এই দশা হয়েছে মোর, বুঝতে পারছেন? এই এখন খাইয়ে সুন্দর হয়েছে, হ্যাঁ এবার মনে করেন যে কাম আবার শুরু হয়ে। আমরা কেউ খাইলে আইতে পারেন, সমস্যার কোনো কারণ নাই, বাঘ দিমু। এই জায়গায় হয়েছে মুই বয়সটা মনে করেন যে রিমুভ করে দিছি, কারণ এই জায়গায় শব্দ হইতে আসলে অনেক হে লেগে অনেক মজাই আছে বিস্কুটটা। যাই হোক খাই, পেটে খিদে লাগলে মনে করেন সব খায় মানুষ, একটা কথা আছে না হিয়া। আমি কিন্তু বিস্কুট বেশি একটা পছন্দ করি না। বরিশালে মানুষ তো মনে করেন গ্রামে মানুষ জমের মতো ভাত পছন্দ করি, তিন বেলা যদি ভাত দেয় তো মনে করেন আলহামদুলিল্লাহ, সমস্যার কোনো কারণ নাই, হেইয়ে খাইয়েই থাকতে পারি। কি আর করার আছে মনে করেন, এই খাইতেই হইবে, এইরকমই বাঁচতে হইবে। আর বেশি বগর বগর হরবো না, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।